আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কোরালক্যাল ডিএক্স। এই কোরালক্যাল ডিএক্স কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, A to Z review থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব কোরালক্যাল ডিএক্স সম্পর্কে। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় আমরা যে দৈনন্দিন যে খাবারগুলো খাই, এই খাবারে ক্যালসিয়ামের উপস্থিতি কম থাকে এবং ক্যালসিয়ামের উপস্থিতি কম থাকলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন মাজায় ব্যথা হতে পারে, হাত পা গিরায় ব্যথা হতে পারে এবং অবাস হয়ে যায়, শুলায় যায়, আবার অনেক সময় হাত পায়ে বল পাওয়া যায় না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের যারা ক্যালসিয়ামজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান হতে পারে কোরালক্যাল ডিএক্স, যা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরালক্যাল ডিএক্স এটা মূলত ক্যালসিয়াম একটা ঔষধ, যেটা আপনি ক্যালসিয়ামের ঘাটতি হলে অবশ্যই খেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরালক্যাল ডিএক্স ক্যালসিয়াম 600 এবং ভিটামিন ডি 400 সমন্বয়ে তৈরি। কোরালক্যাল ডিএক্স প্রস্তুতকারক প্রতিষ্ঠান রেনেটা ফার্মাসিউটিক্যাল এবং কোরালক্যাল ডিএক্স পার পিস দাম মাত্র 17 টাকা পিস এবং এক পাতার দাম 170 টাকা। এখন চলুন জেনে নেওয়া যাক যে কোরালক্যাল ডিএক্সের খাওয়ার নিয়ম কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা ভুগছেন তারা প্রতিদিন দুপুরে একটা করে খাওয়ার পরে খেতে পারেন, অবশ্যই খাওয়ার পরে। অনেক সময় দেখা যায় ক্যালসিয়াম যদি খালি পেটে খান কিংবা রাত্রে খান তাহলে দেখা যায় প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য সবচাইতে ভালো এবং যুগান্তকারী উপায় হতে পারে প্রতিদিন দুপুরে একটা করে অবশ্যই খাওয়ার পরে। যদি কারো প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের একটা গ্যাস্ট্রিকের খেয়ে নিতে পারেন, যেমন প্যান্টোনিক্স, র্যাব, ফিনিক্স এই ধরনের কিছু। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক যে কোরালক্যাল ডিএক্স কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, কোরালক্যাল ডিএক্স আপনি যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন এবং আপনি যদি কুরিয়াতে নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে কোরালক্যাল ডিএক্স, যা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, ছেলে মেয়ে সবাই খেতে পারবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর উপায় আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবেন সেটা আজকের এই ভিডিওটিতে আমরা A to Z আলোচনা করেছি। যদি ভিডিওটি এতটুকু হেল্পফুল মনে হয় অবশ্যই এটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করলাম কোরালক্যাল ডিএক্স সম্পর্কে। পরবর্তী ভিডিও কী চান তা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে একটা কথা না বললে নয়, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।